দর্শক দেখেন যে এই জমিতে 2 দিন আগে আমরা লোহার টেঙ্গিতে পাটটা কোপ দিয়ে দিছি এবং এর মধ্যে যে জমকা বড় বড় ঘাসটা ছিল সেগুলো কোপ দিয়ে ফেলে দিচ্ছি এবং ঘন পাটটা পাতলা করে দিছি। অনেকেই ভাবছিলেন যে এই জমির পাট মানে সব মরে গেছে, আসলে মরে নাই, পাটটা টেঙ্গি থেরাপি দিয়ে পাতলা করে দিছি। আজকে আসছি এই জমিতে, আপনারা দেখেন যে জমির আলের চারপাশ দিয়ে কি পরিমাণ ঘাস। এই ঘাসগুলো দমন করার জন্য একটা ওষুধ আনছি, যে ওষুধটার নাম হচ্ছে ফপস। এই ফপসটা প্রতি 16 লিটারের ড্রামে আমরা 50 মিলি করে সুন্দর করে পানির সাথে মিশিয়ে গুলায় দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে জানেন? এটা দিলে পরে এই যে জমির চারপাশে আপনারা যে ঘন যে ঘাসটা আমরা টেঙ্গি দিয়ে দমন করতে পারি নাই, অর্থাৎ এখানে যে শামা বিরিয়ানি বা পাশাপাশি যে দুবলা ঘাস আছে, অর্থাৎ কিছু ধান গাছ জ্বালাইছে, এইগুলো খুব সহজেই নিধন হয়ে যাবে স্প্রে করার সাথে। তখন আমরা যখন 15 দিন পরে এই জমিতে আসব, তখন কাঁচি দিয়ে আতালের চারপাশে যে ঘাসটা আছে এগুলো সুন্দর করে সাইজ করে ফেলবো। পরবর্তীতে এই জমির পাটের মাঝখান দিয়ে যখন বড় হবে তখন পিলি কেটে কেটে এই যে ঘন যে ছোট বড় পাট আছে এগুলো সাইজ করে ফেলবো। তখন আর পাটের তেমন যত্ন থাকবে না, তখন এই পাটটা একটা সামবাট হবে।